নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজ আবার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ বানাবো কেক, তা আবার খ্রিস্টমাস স্পেশাল। খ্রিস্টমাস তো অলরেডি চলে গেছে, কেক বানানোটা তো দেখিয়ে দিতেই হবে। সেই জন্য দেখুন, যারা বাড়িতে কোনো দিন কেক বানাননি কিন্তু বানাবেন ভাবছেন, এই রেসিপিটা দেখে নিঃসন্দেহে বানাতে পারেন। দেখুন, একটা বোল নিয়েছি, তাতে দুটো কাঁচা ডিম দিয়ে আর দিলাম যেই মেজারিং কাপের এক কাপ চিনি গুঁড়ো দিয়েছি। চিনি গুঁড়োটা আপনারা চাইলে শিলেও গুঁড়ো করতে পারেন কিংবা মিক্সিতে গুঁড়ো করে ডিমের সাথে দিয়ে দেখুন এইরকম যতক্ষণ একটা ফোম তৈরি হচ্ছে ততক্ষণ কন্টিনিউয়াস নাড়তে থাকবেন। দেখুন অলরেডি দেখুন ডিমটা আর চিনিটা একদম মিশে গেছে, একটা ফোম চলে এসেছে। এরপর দিয়ে দেবো ওই মেজারিং কাপেই যতটা চিনি গুঁড়ো নিয়েছেন ততটাই তেল দিতে হবে। তেল কিংবা ঘি দিতে পারেন কিংবা আপনারা চাইলে বাটার দিতে পারেন। বাটার দিলে খুব ভালো হয়। আপনাদেরকে আমি দেখাচ্ছি রিফাইন তেল দিয়েছি। আর দিলাম দেখুন ময়দাটা দিয়ে দিলাম। যতটা চিনি গুঁড়ো যদি এক কাপ নিয়ে থাকেন তাহলে দেড় কাপ মতো ময়দা আপনাদেরকে দিতে হবে। দেখুন দিয়ে ভালো করে মিক্সড করে নেবেন। এরকম একটা ক্রিমি ক্রিমি ব্যাপার আসবে। আমার মনে হচ্ছে ব্যাটারটা একটু পাতলা হবে, তার জন্য আমি অল্প একটু দুধ অ্যাড করলাম। আপনারা চাইলে ওটা জলও দিতে পারেন। দেখুন দিয়ে দেখুন এই রকম টাইপের ব্যাটারটা হবে, খুব পাতলাও না খুব ঘনও না, দেখে নিন। আর এতটাই ক্রিমি হবে তবে কিন্তু ব্যাটারটা রেডি হবে। দেখুন দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা ক্রিমি হয়েছে। দেখুন এরপর দিতে হবে বেকিং পাউডার আর বেকিং সোডা। তার জন্য দেখুন এই ছোটো চামচের এক চামচ দিলাম বেকিং পাউডার আর হাফ চামচ দিলাম বেকিং সোডা। দেখুন এটা আমি দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আপনারা চাইলে এরপরে ভ্যানিলা এসেন্স কিংবা অরেঞ্জ, অনেক রকম এসেন্স পাওয়া যায়, যা খুশি দিতে পারেন। আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি এক ছিপি মতো, ওটা অবশ্যই দেখানো হয়নি। যাই হোক, দিয়ে ভালো করে মিক্সড করে নেবেন। এরপর দেখুন কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজু, কিশমিশ, টুটি ফুটি আর মোরব্বা নিয়েছি। নিয়ে ভালো করে কুচি কুচি করে নিয়েছিলাম। ওটাতে দেখুন একটু অল্প করে ময়দা মাখিয়ে নিলাম যাতে একদম ব্যাটারের মধ্যে দিলে নিচে না চলে যায়। দেখুন ব্যাটারের মধ্যে দিয়ে ওটাকে ভালো করে মিক্সড করে নিলাম। কেকের ব্যাটার একদম রেডি। এরপর যাব কেক টিন প্রিপারেশনে। দেখুন কেক টিন নিয়েছি, ওটার মধ্যে দেখুন অয়েল ব্রাশ করে নিলাম। আপনারা চাইলে ঘি কিংবা বাটারও দিতে পারেন। ব্যাস কিছুই না, ওর উপর একটা পাতলা পেপার দিয়ে দেবেন, দিয়ে ওর উপরও অয়েল ব্রাশ করে ওতে একটু ময়দা ছিটে দিয়েছি যাতে কেকটা নিচেটায় লেগে না যায়। দেখুন এরপর ব্যাটারটা দিয়ে দেবো কেকের। কেকের ব্যাটারটা দিয়ে ভালো করে একটু সাইড করে নেড়ে চেড়ে নিয়ে সেট করে নেবেন যাতে ভেতরে এয়ার না থেকে যায়। এয়ার যদি থাকে সেক্ষেত্রে কিন্তু কেকটা যখন বেক করবেন তখন ভেতরটা ফাঁকা ফাঁকা থেকে যাবে, ভালো লাগবে না। এরপর দেখুন কড়াটা আমি প্রিহিট করে রেখেছিলাম, পাঁচ মিনিট হাই ফ্লেমে দিয়ে রেখেছিলাম। ভেতরে আমি শুধু একটা স্ট্যান্ড দিয়েছি আর কিছুই না। দেখুন দিয়ে মিনিট দশেক আমি মিডিয়াম ফ্লেমে বেক করেছি, কেকটা কতটা ফুলে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম কিছুটা ড্রাই ফ্রুটস উপরে, অবশ্যই ওটা সাজানোর জন্য। দেখুন সাজিয়ে দিয়ে এরপর একদম লো আঁচে দিয়েছি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট, তাতে কিন্তু কেক একদম রেডি। দেখুন, এরপর চামচ দিয়ে আমি দেখে নেব যে কেকটা দেখুন কোথাও লাগছে কি না। আপনারা অবশ্যই দেখে নেবেন কেকটা নামানোর আগে। দেখুন সুন্দর করে আমি দেখুন চামচটা দিলাম, আপনারা কাঠি দিয়েও দেখতে পারেন, দেখুন কোথাও কিন্তু লাগছে না, কেক কিন্তু একদম সুন্দরভাবে বেক হয়ে গেছে। দেখুন, দেখছেন বন্ধুরা? এরপর কিন্তু ঠান্ডা হওয়ার জন্য ঘন্টাখানেকের জন্য আমি রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর দেখুন কেকটা ঠান্ডা হয়ে গেছে। এরপর দেখুন আমি ছুরি দিয়ে সাইডটা একটু হালকা করে এই দিকগুলো কেটে নেব। দেখুন এরকম করে কেটে নেবেন, আর কিছুই না। এরপর উল্টে দিয়ে কেকটাকে একদম বার করে নিন থেকে দেখুন কতটা সুন্দর মনে হচ্ছে। দেখুন কেক টিনে কিন্তু আমার একদম লাগেনি, কেক কিন্তু পারফেক্ট বেকড হয়েছে। দেখুন, দেখছেন বন্ধুরা কতটা ইয়াম্মি হয়েছে। আপনারাও খেয়ে দেখুন, বানিয়ে দেখুন। আজকের মতো বিদায়।